ঢাকায় প্রথম পর্ব শেষে সিলেটে চলছে বিপিএল এর গ্রুপ পর্বের খেলা। এবারের আসরে দর্শকদের আশানুরূপ আগ্রহ দেখা যাচ্ছে। তাছাড়া মাঠের ক্রিকেটও জমে উঠেছে। বিপিএল এর উন্মাদনা আরও বাড়াতে এবার আসছে জনপ্রিয় ধারাভাষ্যকার ড্যানি মরিসন। BANGLADESH এর সাবেক ক্রিকেটার আতাহার আলী খানকে বলা হয় ভয়েস অব BANGLADESH. বিপিএল এর ধারাভাষ্য প্যানেলে আতাহার ছাড়াও আছেন শামীম আশরাফ চৌধুরী, সমন্বয় ঘোষ ও মাজারউদ্দিন অমি। বিদেশিদের তালিকায় টিনো মায়ামো, আমির সোহেল, এইচ ডি অ্যাকারম্যানের সাথে আছে স্যার কোর্টনি অ্যামব্রোস। তবে সবচেয়ে বড় চমক হিসেবে ছিলেন ড্যানি মরিসন। NEW ZEALAND এর এই ধারাভাষ্যকার গত কয়েক আসরে ছিলেন না বিপিএলে। শোনা যাচ্ছিল এবার আসবেন। যদিও ঢাকা পর্ব শেষ হয়ে সিলেট পর্ব শেষ হওয়ার পথে, তবে এখনও দেখা নেই মরিসনের। কবে আসছেন তিনি, ভক্তদের আগ্রহ এখানেই। বিসিবির একটি সূত্র নিশ্চিত করেছে দ্রুতই মরিসনকে দেখা যাবে সিলেটে। সব ঠিক থাকলে আগামী বারো তারিখের ম্যাচ থেকে কমেন্ট্রি প্যানেলে দেখা যাবে তাকে।